বন্ধুরা, আমরা এখন বর্তমানে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে সকলে মিলে গোসল করতেছি। আমরা গোসলরত অবস্থায় আছি, সকলে মিলে ডুবাইতেছি।
লাগলে খাইতে।
আমাদের সাথে আছে আমাদের রতন দাদা, আমাদের সাথে আছে আমাদের ফাইলপাড়া হুজুর,
নোনাই লাগলে হয়, নোনাই নোনাই লাগলে এরম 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 কালে তোমাকে লাগে নাই।
তুমি খেলবা না?
না খেলবো না, আমার আন্ডারওয়্যার
আমাদের সাথে আছে মিরজ ভাই, শ্রদ্ধেয় রফিক ভাই, আমাদের সিনিয়র ভাই, আমাদের সাথে আছে আল আমিন ভাই, আর একজন আছে ওইদিকে ওই জাতির কেরাস।
জাতীয় ক্রাশ। এই যে আমার জাতীয় ক্রাশ।
ইলিশ মাছের ডিম পাইছি।
আপনার এই শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে আসার পর অনুভূতি কি?
সে ফ্যান্টাস্টিক, হাফ হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি ভাই। নারী লাগবে, নারী নারী লাগবে।
এই হুজুরে বলে হুদো মরিচা ভাই।
হ্যাঁ আমার দাও, আমার দাও, রেডি রেডি, খারাপ আমার আউকা।